বইয়ের নাম কি? আত-তরিকু ইলাল জান্নাহ আলা যুইল কোরআনি ওয়াস সুন্নাহ, বইয়ের নাম, বুঝছেন? আত-তরিকু ইলাল জান্নাহ আলা যুইল কোরআনি ওয়াস সুন্নাহ, কোরআন সুন্নাহর আলোকে জান্নাতে যাওয়ার পথ, বইয়ের নাম। আমি পড়ে আমার শরীরের লোম খাড়া হয়ে গেছে। আমার কাছে তাদের কিতাবুল মুকাদ্দাস সব আছে, বাইবেল টাইবেল সব আছে, বুঝছেন? বইয়ের নাম আত-তরিকু ইলাল জান্নাহ আলা যুইল কোরআনি ওয়াস সুন্নাহ। আচ্ছা, এই নাম যদি চেয়ারম্যান সাহেব কেউ দেখে যে কোরআন সুন্নাহর আলোকে জান্নাতে যাওয়ার পথ, সে মনে করবে পৃথিবীর কোনো বড় ইমাম হয় ইবনে হাজার, না হয় জাহাবি, না হয় শাহ ওলিউল্লাহ, না হয় আশরাফ আলী থানভী, না হয় ইমাম নববী, এই ধরনের বড় কোনো ইমাম লিখছেন, ঠিক না? অথচ এই কিতাবটা লেখছে হলো খ্রিস্টান মিশনারিরা। কিতাবের প্রচ্ছদে কোনো নাম নাই, কোনো লেখকের নাম নাই, শুধু নামটা আছে যে আত-তরিকু ইলাল জান্নাহ আলা যুইল কোরআনি ওয়াস সুন্নাহ, কোরআন সুন্নাহর আলোকে জান্নাতে যাওয়ার পথ।
শুধু নামটা আছে
বই লিখেছে কারা? খ্রিস্টানরা। নাম ছাড়া সাধারণ মানুষের ভিতর বিলি করতেছে। সাধারণ মানুষ নাম দেখলে মনে করবে হয় তাকি উসমানী, না হয় আব্দুল মালেক, না হয় কে আশরাফ আলী থানভী। এত সুন্দর কিতাব, তাহলে থানভী সাহেব তো লিখতে পারেন। অথচ দেখেন আমাদের মুসলমানদের ভিতর ওই যে তাদের আকীদা, ঈসা আল্লাহর ছেলে। এবার বলেন কেউ যদি মনে করে ঈসা আল্লাহর ছেলে, ওইটা পৃথিবীর কত নম্বর কাফির? সবচেয়ে বড় কাফের। বড়টা পৃথিবীর সবচেয়ে বড়। দেখেন তারা কেন ক্রিসমাস ডে পালন করে জানেন?
পালন করে জানেন,
তারা কেন বড়দিন পালন করে জানেন? কারণ তাদের আকীদা ঈসা যেহেতু আল্লাহর ছেলে, এজন্য দেখেন খ্রিস্টানরা কেন পৃথিবীতে এত আকাম করে, রহস্যটা বুঝেন।
রহস্যটা বুঝেন।
তারা মনে করলো ঈসা যেহেতু আল্লাহর ছেলে, তাহলে আল্লাহর ছেলেকে আল্লাহর রাস্তায় বলি দিব,
বলি দিব,
মানে কুরবানি করে তার রক্তের বিনিময়ে তাকে যদি কুরবানি করি, শুলিতে চড়িয়ে মেরে ফেলি, তার রক্তের কারণে আল্লাহ আমাদের সব গুনাহ মাফ করে দিবেন। মনে করেন আপনারা আপনাদের চেয়ারম্যান সাহেবকে খুব ভালোবাসেন। এবার বলেন চেয়ারম্যান সাহেবরা যেহেতু ভালোবাসে, এক কাজ করি, উনার ছেলেরে একটা ফাঁসি মঞ্চ বানিয়ে ফাঁসি দিয়ে লটকাই ফেলি, তাহলে এটা ওনারা ভালোবাসলেন না বাস দিলেন? এখন তারা বলে আল্লাহর ছেলে, এবার আল্লাহর ছেলেরে ফাঁসিতে যারা লটকায় এদের চেয়ে বড় কুলাঙ্গার দুনিয়াতে আছে কেউ? এবার দেখেন তারা ঘর ঘেরাও করেছে ঈসার, কথা বুঝেন, তারা ঘর ঘেরাও করেছে ঈসা আলাইহিস সালামের।
করেছে ঈসা,
কেন? যে তাকে শুলিতে চড়াবে, শুলিতে চড়িয়ে হত্যা করে, তাদের দুনিয়াতে যত পাপ করবে তাদের সকল পাপের অগ্রিম কাফফারা স্বরূপ তারা ঈসাকে শুলিতে চড়িয়ে হত্যা করবে। ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য ঘর যখন ঘেরাও করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ইন্নী রাফিউকা ইলাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন জীবিত অবস্থায় ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নিয়েছে। আল্লাহ কোরআনে বলেন ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন ওয়ামা কাতালুহু, তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে পারে নাই। ওয়ামা সালাবুহু, তারা ঈসাকে শুলিতেও চড়াতে পারে নাই। ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাদেরকে ধাঁধায় আল্লাহ ফেলে দিয়েছেন। কেমনে আল্লাহ ধাঁধায় ফেলেছেন? ঈসা আলাইহিস সালামকে আল্লাহ জীবিত অবস্থায় চতুর্থ আসমানে তুলে নিয়েছেন। ঈসাকে হত্যা করার জন্য, শুলিতে চড়ানোর জন্য প্রথম যেই ব্যক্তি ঘরে প্রবেশ করেছে, আল্লাহ তার চেহারা কুদরতিভাবে পরিবর্তন করে ঈসার মতো বানিয়ে দিয়েছেন। পরবর্তী যারা আছে তারা বিসমিল্লাহির রহমানির রহিম কি পড়ছে তো তা জানি না, তারা এরে ঈসা মনে করে মারছে। মারার পর কয়, আচ্ছা রে, ঈসারে যদি মারি, আমাকে প্রথম যেই লোক প্রবেশ করলো ও কোথায়? আর যদি আমার লোকরে মারি, ঈসা গেল কোথায়? আল্লাহ বলেন ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাদেরকে ধাঁধায় ফেলা হয়েছে। ঈসা আলাইহিস সালাম এখনো চতুর্থ আসমানে জীবিত আছেন, তিনি কি করবেন সেই আলোচনায় পরে যাব। তাহলে খ্রিস্টানরা মনে করেছিল ঈসা আল্লাহর ছেলে, আল্লাহ বলেন না, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, যারা বলবে ঈসা আল্লাহর ছেলে তারা মুসলমান না কাফের? বলেন, যারা বলবে ঈসা আল্লাহর ছেলে তারা মুসলমান না কাফের? এবার এটা বুঝেন, ঈসা আলাইহিস সালাম জীবিত অবস্থায় আসেন, একটা জিনিস আসেন, আমি সংক্ষেপে বলবো, লম্বা আলোচনার সুযোগ নাই, সময়ও নাই।
সুযোগ নাই, সময়ও নাই।
কিয়ামতের মৌলিক বড় বড় আলামত আছে এগারোটা।
আছে এগারোটা।
কয়টা? এটা বলে আশরাতুস সাআতিল কুবরা, বড় বড় আলামত মুসলিম শরীফে আসছে দশটা।
দশটা।
আর একটা আছে জুহুরুল মাহদি, মাহদির আত্মপ্রকাশ, এটা হাদিসের অনেক কিতাবে আসছে।
কিতাবে আসে সালামের হাদিস বর্ণনা করেছেন বিশ জন সাহাবী।
মাহদি আলাইহিস সালামের হাদিস মোট বর্ণনা করেছেন ছাব্বিশ জন সাহাবী। কতজন সাহাবী?
কতজন সাহাবী?
ছাব্বিশ জন সাহাবী থেকে আসছে।
বিশ জন সাহাবী থেকে আসছে।
এই ছাব্বিশ জন সাহাবীর ভিতর হযরত উমর উসমান থেকে আসছে, হযরত আলী থেকে আসছে, ইবনু উমর থেকে আসছে, ইবনু মাসউদ থেকে আসছে, আব্দুল্লাহ ইবনু আমর ইবনুল আস থেকে আসছে।
সাহাবীর ভিতর উসমান থেকে আসছে, আলী থেকে আসছে, ইবনে ওমর থেকে আসছে, ইবনে মাসউদ থেকে আসছে, আস থেকে আসছে।
বিস্তারিত যারা জানতে চান, হাফিজ জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ একটা কিতাব আছে আল উরফুল ওয়ারদি ফি আখবারিল মাহদি, এটা আল হাওয়িল ফতোয়াতে পাবেন।
জালালউদ্দিন রাহিমাহুল্লাহ একটা কিতাব আছে উরফুল ওয়ারদি
আল উরফুল ওয়ারদি ফি আখবারিল মাহদি, সেখানে মাহদি সংক্রান্ত যত হাদিস আছে সব হাদিস জমা করবেন।
ফতোয়া পাবেন। ওয়ারদি
তো মাহদি এক, এরপরে আরো বড় দশটা আলামত আছে পৃথিবীতে।
হাদিস জমা মাহদি, এরপরে দশটা আলামত আছে পৃথিবীতে।
ওই কিয়ামতের বড় দশটা আলামতগুলোর একটা আলামত হলো নুজুল ঈসা।
ওই দশটা আলামত, একটা আলামত হলো নুজুল ঈসা।
ওই যে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে তারা যখন শুলিতে চড়াইতে চেয়েছিল, আল্লাহ ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছিলেন।
তারা চেয়েছিল, তুলে নিয়েছিলেন।
নুজুল ঈসা, কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়াতে আসবেন।
ঈসা আগে আবার দুনিয়াতে আসবে।
না, সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে জুড়ে বলবেন, এখানে আসতে বলেন। নুজুল ঈসা, দেখেন ঈসা আলাইহিস সালাম কখন আসবেন বুঝেন, আমি সংক্ষেপে বলে যাচ্ছি।
ঈসা কখন আসবেন বুঝেন, সংক্ষেপে বলে যাচ্ছি।
পৃথিবীর ইতিহাসের, পৃথিবীর সৃষ্টির সূচলগ্ন সূচনার থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত ফিতনা হয়েছে, সামনে হবে, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনার নাম দাজ্জালি ফিতনা।
পৃথিবীর ইতিহাসে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত ফিতনা হয়েছে, সামনে হবে। ইতিহাসে ভয়ঙ্কর ফিতনার নাম দাজ্জালি ফিতনা।
পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনার নাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
ভয়ঙ্কর ফিতনার নাম
মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনদারা কওমাহুল আওয়ারাদ দাজ্জাল।
কি বলেছেন? মা মিন নবী
পৃথিবীতে এমন কোনো নবী নাই, এমন কোন রাসূল নাই, সব নবী এবং রাসূল তার উম্মাকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করে গিয়েছেন। দাজ্জাল নিয়ে আমার আলোচনার বিষয়বস্তু না। তো দাজ্জাল যখন দুনিয়াতে আসবে, দুনিয়াতে তার ক্যারিশমাটিক নেতৃত্ব দেখাবে। দাজ্জালের এত ক্যারিশমাটিক নেতৃত্ব হবে, দাজ্জাল জীবিত মানুষকে ধরবে, হত্যা করবে, দুই টুকরা করবে, তারপরে কি করবে? আবার জীবিত করবে। হাদিসে আসছে, হাদিসে হযরত নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা হাদিস সুনান ইবনে মাজাতে আসছে, দাজ্জাল এক এলাকায় আসবে, আয়েশা বলবে আনা রব্বুকুমুল আলা, ওই আমি তোমাদের বড় খুদা। মানুষ মানবে না, কি বলবে জানেন? আখাদা রজুলান, একজন যুবককে ধরবে, ফাকাতালা, হত্যা করবে, ওয়াশাক্কা শিক্কায়, দুই টুকরা করে ফেলবে, করাত দিয়ে কেটে এক টুকরা এই পাশে ফেলে রাখবে, এই টুকরা ওই পাশে ফেলে রাখবে, তারপর ডাক দিবে ইয়া ফুলান ইবনু ফুলান, ওই অমুকের ছেলে অমুক, দাঁড়া, ওই টুকরা ওই পাশ থেকে, ওই টুকরা ওই পাশ থেকে এসে জোড়া লেগে যাবে। মানুষ মনে করবে আরে এই তো ক্ষুধা পেয়ে গিয়েছি। তারপর কি বলবে? হাদিসে আসছে যে ফাতামুরা সামা আং তুমতিরা ফাতামতির ওয়া তা'মুরুল আরদা আং তুমবিতা ফাতুমবিত। দাজ্জাল আকাশকে বলবে, হে আকাশ, এই এলাকার মানুষ আমাকে ক্ষুধা মেনেছে, বৃষ্টি হ, বৃষ্টি হবে। জমিনকে বলবে, হে জমিন, এই এলাকার মানুষ আমাকে ক্ষুধা মেনেছে, ফসল দাও, ফসল হবে। এবার মানুষ যখন দেখবে আরে জীবিত মানুষ হত্যা করে আবার জীবিত করে ফেলেছে, বৃষ্টি বললেই হয়, জমিনকে বললেই ফসল দে। দেখা যাবে ওই এলাকার যদি গাভীর স্তনে দুধ না থাকে, বকরির স্তনে দুধ না থাকে, দাজ্জাল বলবে এই স্তন দুধে ভরপুর হয়ে যাও, ভরপুর হয়ে যাবে। মানুষ তখন দলে দলে দাজ্জালের ধর্মে যোগ দিবে। এবার আপনি চিন্তা করেন, দাজ্জাল যদি এসে এরকম ক্যারিশমাটিক জিনিস দেখায়, ইমান হেফাজত করতে পারবেন? আমাদের বাংলাদেশের মানুষের ইমান আকিদা চেয়ারম্যান সব কোন জায়গায় গেছে? আমি আপনাদের একটা ঘটনা শোনাই। চাঁদপুরে মতলব গেছি, মতলব মতলবে যাওয়ার পর এখানে দেখি একটা আস্তানা আছে, এখানে ল্যাংটা বাবার আস্তানা। ল্যাংটা বাবা। আচ্ছা বলেন, পুরুষের জন্য নাভির নিচ থেকে নিয়ে, নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখা, জুড়ে বলেন, আরো জুড়ে বলেন। এবার বলেন, কেউ যদি শরিয়ার ফরজ বিধান ছেড়ে দেয়, এটা শয়তান। আর আসতে বলেন, শরীয়তের ফরজ বিধান কেউ যদি ছাড়ে, এ আল্লাহর ওলি না শয়তান? যে নামাজ পড়ে না, এটা আল্লাহর ওলি না শয়তান? যে গাঁজা খায়, এটা আল্লাহর ওলি না শয়তান? যে পর্দা করে না, এটা আল্লাহর ওলি না শয়তান? কারণ আপনি গুলিস্তানে যান, আপনি শাহ আলীতে যান, চুলে জট লাগানো, দুর্গন্ধে পাশে যাওয়া যায় না, পবিত্রতা নাই, গাঁজা খায়, নাভির নিচের পশম কাটে না, বগলের নিচের পশম কাটে না, তারপর গোসল করে না, পেশাব করে পানি নেয় না, ইস্তেঞ্জা করে টিস্যু পেপার বা মাটি ব্যবহার করে না, এরকম মানুষের পিছনে দৌড়ায়। কেন দৌড়ায়? তারা জিজ্ঞাসা করে, হে বেটা, এটা তো পাগল, এর পিছনে দৌড়াসকে? কয় পাগল হইলেও বাবার ভিতর কিন্তু কারামত আছে।
এবার বলেন, যে বাংলাদেশের মানুষের ইমান আকীদার স্তর এই পর্যন্ত আসছে, এদের কাছে এসে দাজ্জাল যদি তার ক্যারিশমাটিক নেতৃত্ব দেখায়, ইমান হেফাজত করতে পারবেন? এজন্য দাজ্জালের ফিতনা থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? আর আসতে বলেন, দাজ্জালের ফিতনা থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে বাঁচার একটা আমল দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারা সূরাতাল কাহফ ইয়াউমাল জুমআ, জুমাবারে যেই ব্যক্তি কোরআনুল কারীমের পনেরো নম্বর পারায় একটা সূরা আছে, ওই সূরার নাম সূরাতুল কাহফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সূরাতুল কাহফ তিলাওয়াত করবে, উসিমা মিনাল ফিতনা ওয়া ইন খারাজাদ দাজ্জাল, আল্লাহ তাকে এক সপ্তাহ পুরা ফিতনা থেকে বাঁচিয়ে রাখবেন। যদি ওই সপ্তাহে দাজ্জালও বের হয়ে যায়, আল্লাহ সূরা কাহফ তিলাওয়াত করার কারণে তাকে ওই দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। সুতরাং আমরা জুমার দিন সূরাতুল কাহফ তিলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। এবার বুঝেন, দাজ্জাল এসব পৃথিবীতে তার প্রভাব প্রতিপত্তি করে ফেলবে, মক্কা মদিনা দখল করতে যাবে। মক্কা মদিনা দখল যাওয়ার করার পর দাজ্জাল যখন যাবে মদিনার পাশে, মনোযোগ দিয়া বুঝেন, ফিরিস্তারা আসমান থেকে খোলা তরবারি নিয়ে আসবেন। দাজ্জাল দেখবে মক্কা মদিনা ফিরিস্তারা পাহারা দিচ্ছেন, যার কারণে সে মক্কা মদিনা দখল করতে পারবে না। সুবহানাল্লাহ বলছেন তো। এবার হাদিসের, আচ্ছা বলেন সমস্যা নাই, এবার হাদিসের পরের অংশটা শুনেন, পরের অংশটা বুঝেন। দাজ্জাল যখন মদিনা দখল করতে যাবে, মদিনা যাইতে পারবে না, ফিরিস্তারা পাহারা দিবেন। তখন কি হবে জানেন? তারজুফুল মদিনা সালাসা রাজফাত। মনোযোগ দিয়ে হাদিসটা বুঝেন। মদিনা তিনটা ভূমিকম্প হবে। কয়টা? মদিনা তিনটা ভূমিকম্প হবে। ভূমিকম্প হওয়ার পর কি হবে? ফায়াখরুজুল মুনাফিকুন, মদিনার থেকে মুনাফিক বের হবে, বের হয়ে দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। এবার বুঝেন, দাজ্জাল মদিনায় যাবে, ঢুকতে পারবে না, ভূমিকম্প হবে, মদিনার থেকে মুনাফিক বের হয়ে দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। কি বোঝা যায়? দাজ্জাল আসার সময় যখন ঘনিয়ে আসবে, মক্কা মদিনা মুনাফিকে ভরে যাবে। মক্কা মদিনা মুনাফিক বাড়তেছে না, ইসরায়েলের লোকে খাতির করে না, আমেরিকার লোকে খাতির করে না, সৌদি আরবে মদের বার চালু হচ্ছে না, নাইট ক্লাব চালু হচ্ছে না, কিসের আলামত? আপনি হাদিস, আপনি যদি কিতাব, আপনি সত্যি বলে, আমরা তখন পড়ি না, আমরা বাঙালি জাতি হইলাম হুজুগে জাতি, পড়াশোনা করতে চাই না। আপনি যদি কিতাবুল ফিতানের হাদিসগুলো পড়েন, চিন্তা করেন, কসম করে বলে আপনার শরীরের পশম দাঁড়িয়ে যাবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনার বিশ্বাস, আজমত, মহাব্বত বেড়ে যাবে। আমরা আজমত মনে করি মিছিল দেওয়া না, আপনি আজমত যদি বাড়াতে চান, নবীর হাদিস স্টাডি করেন, নবীর হাদিস পড়েন, দেখবেন চোদ্দশো বছর আগে সরওয়ারে কায়নাত যে ভবিষ্যৎবাণীগুলো করে গিয়েছেন, চোদ্দশো বছর পরে হুবহু সব মিলে যাচ্ছে।
ওই দাজ্জাল যখন মক্কা মদিনা থেকে ফিরে আসবে, মুসলিমে মুসলমান ইমান আকীদা যাদের ঠিক থাকবে তাদেরকে বায়তুল মাকদিস এলাকায় মাহদির নেতৃত্বে অবরোধ করে রাখবে। ওই যখন মাহদির নেতৃত্বে বায়তুল মাকদিসে অবরোধ করে রাখবে, দেখেন বায়তুল মাকদিস মাহদি আলাইহিস সালাম খিলাফত প্রতিষ্ঠা করবেন বায়তুল মাকদিস থেকে। সুতরাং বোঝা যায় মাহদি আলাইহিস সালাম দুনিয়াতে আসার আগে ইসরায়েল বায়তুল মাকদিস রাখতে পারবে না, ইসরায়েল ফিলিস্তিন দখল করতে রাখতে পারবে না, ইসরায়েল গাজা দখল করে রাখতে পারবে না। ইসরায়েলের মালিক আমরা, গাজার মালিক আমরা, মসজিদে আকসার মালিক আমরা, ফিলিস্তিনের মালিক আমরা। ইসরায়েল ডাকাত, ইমাম মাহদি আসার আগে তাদেরকে পিটিয়ে ইনশাআল্লাহ বিদায় করা হবে।
নারায়ে তাকবীর। ফিলিস্তিন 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 ফিলিস্তিন, ইসরায়েল নিপাত যাক।
ভালো করে কথা বুঝেন। মাহদি আলাইহিস সালাম ফজরের নামাজের কাতার সোজা করবেন, সুবহানাল্লাহ বলেন না। মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজরের নামাজের কাতার সোজা হয়ে গিয়েছে, একামত শুরু হয়ে যাবে যাবে বাপ ইমাম মাহদি সামনে চলে গেছেন। ওই যে আল্লাহ রাব্বুল আলামিন জীবিত অবস্থায় ঈসাকে আকাশে তুলে নিয়েছিলেন। দুনিয়ার তাবৎ ইহুদিদেরকে চ্যালেঞ্জ করে বলবেন, দুনিয়ার সব মিথ্যা হতে পারে, দুনিয়ার সবার কথা মিথ্যা হতে পারে, আমার নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথাও মিথ্যা হতে পারে না। আমার নবী বলেছেন কিয়ামতের আগে ইহুদিদের সাথে খেলা হবে। বলেন কিয়ামতের আগে ইহুদিদের সাথে, সেটা হবে সিরিয়ার বাবেল উদ্দে। এই বাবেল উদ এখন আপনি নেটে সার্চ দেন, বাবেল উদ দেখবেন ইসরায়েলের একটা জায়গায় সাদা গেট আছে, সেই জায়গায় ইমাম ওই যে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবিত অবস্থায় আকাশে তুলে নিয়েছিলেন। মাহদি যখন ফজরের নামাজের প্রস্তুতি নেবেন, ইকামত হয়ে যাবে, কাতার সামনে অগ্রসর হয়ে যাবে। ওই আল্লাহ আবার জীবিত ঈসাকে ওই সিরিয়ার সবুজ গম্বুজে আবার জীবিত অবস্থায় দুনিয়াতে পাঠাবেন। দেখেন এখন কাদিয়ানিরা এনে পেস লাগায়, কয় তোমরা কো মুহাম্মদ ইসলাম শেষ নবী, তো ঈসা আসবেন আবার। দেখেন ঈসা আলাইহিস সালাম নতুন শরীয়ত নিয়ে দুনিয়াতে আসবেন, নতুন কোনো ধর্ম নিয়ে আসবেন, নতুন কোনো আসমানি কিতাব নিয়ে আসবেন। এবং ঈসা আলাইহিস সালাম যতদিন দুনিয়াতে থাকবেন তার ধর্ম পালন করবেন না, বরং তিনি চল্লিশ বছর যে জীবিত থাকবেন সেই চল্লিশ বছর খিলাফত পরিচালনা করবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ধর্ম দিয়ে। তখন সিরিয়ার বাবে লুদ্দে দেখেন একদিকে থাকবে আসফাহানের সত্তর হাজার ইহুদি, তাদের নেতৃত্বে দাজ্জাল, আরেকদিকে মুসলমান, মনোযোগ, আরেকদিকে মুসলমান, তাদের নেতৃত্বে ঈসা। সিরিয়ার বাবেলুদ্দে যুদ্ধ হবে, ইহুদিরা পরাজিত হবে, ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন, তরবারির রক্ত দেখাবেন। দাজ্জালকে হত্যা করার পর ইহুদিরা দান বাঁচানোর জন্য গাছের নিচে আশ্রয় নিবে। আল্লাহ গাছের জবান খুলে দিবেন, গাছ বলবে ইয়া মুসলিম ওয়ারা ইহুদি ফাকতুল, ও মুসলমান আমার পিছনে ইহুদি লুকিয়েছে, তোমরা তারা হত্যা করো।
একটা গাছ আছে ইল্লাল গারকাত। দেখেন হাদিস, কিতাবুল ফিতানের হাদিস পড়লে আপনি অবাক হয়ে যাবেন। তবে একটা গাছ আছে মুনাফিক গাছ, ওটার নাম গারকাত। ওই গাছের পিছনে যদি ইহুদিরা লুকায়, গাছ কথা বলবে না। এটার নাম গারকাত গাছ। আপনি নেটে সার্চ দেন, দেখবেন পৃথিবীতে সবচেয়ে বেশি গারকাত গাছ গারকাত গাছ চাষ হয় ইসরায়েলে। এরা ইহুদিরা এত ভয় পায়, তারা তো জানে যে কিয়ামতের আগে জান বাঁচানোর উপায় নাই, জান বাঁচাতে হলে গারকাত গাছের পিছনে আশ্রয় লাগাতে হবে। আমরা বলি গারকাত গাছ কিছুই তোমাদেরকে বাঁচাতে পারবে না। পৃথিবীর কোনো পরাশক্তি, মুসলমানের ইমান আকীদা যতদিন ঠিক থাকবে, মুসলমান যতদিন মান আলাইহি ওয়া আসহাবির উপর অটল থাকবে, পৃথিবীর কোনো পরাশক্তি মুসলমানদেরকে পরাজিত করতে পারে নাই, পারবে না ইনশাআল্লাহ। তাহলে আমাদের আকীদা লাম ইয়ালিদ ওয়ালাম, পড়ে না লাম ইয়ালিদ ওয়ালাম, এই চারটা পর্যন্ত মোটামুটি ক্লিয়ার, কিন্তু পাঁচ নম্বর আরেকটা আছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। পড়েন না ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, আমাদের আল্লাহর কোনো সমকক্ষ। বেশ কোথায় লাগান, আমি আজকে ছুটাইয়া যাবো, আমি আর বেশি সময় নিব না, পাঁচ সাত মিনিটের ভিতরে শেষ করবো ইনশাআল্লাহ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, পড়েন না ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমাদের আল্লাহর কোনো সমকক্ষ, ধরে বলেন, বলেন আমাদের আল্লাহর কোনো সমকক্ষ। এখন সমকক্ষ কি এটা বুঝেন? সমকক্ষ দুই ধরনের। দেখেন কোরআনুল কারীমের একটা সূরা আছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহায় আমরা একটা আয়াত পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আমরা ইবাদত করব একমাত্র কার? জোরে বলেন। তাহলে এবার বুঝেন ইবাদতের মালিক একমাত্র আল্লাহ, ইবাদত করব একমাত্র আল্লাহ। এবার বুঝেন আল্লাহর ইবাদত না করে যদি আপনি কোনো মানুষের ইবাদত করেন তাহলে ইবাদত পাওয়ার যোগ্য। দেখেন আমি চেয়ারম্যান সাহেব যেটা আছেন ওনার দিয়ে উদাহরণ দিই। ইউনিয়ন পরিষদের কিছু বিষয় আছে যেগুলো চেয়ারম্যান সাহেবের সাইন ছাড়া অন্য কারো সাইনে হবে না, আছে না নাই? সিটি কর্পোরেশনের এমন কিছু বিষয় আছে মেয়রের সাইন ছাড়া হবে না। আবার সংসদীয় আসনের এমন কিছু বিষয় আছে এমপি সাহেবের সাইন ছাড়া হবে না। আবার সচিবালয়ের এমন কিছু বিষয় আছে মন্ত্রীর সাইন ছাড়া হবে না। রাষ্ট্রের এমন কিছু বিষয় আছে প্রধানমন্ত্রীর সাইন ছাড়া হবে। এবার যে বিষয় পাশ করার মালিক একমাত্র প্রধানমন্ত্রী, ওই বিষয়ে যদি আমার মতো সলিমুল্লাহ কলিমুল্লাহ কেউ তোমার পাশ করতে চায়, কয় বছরের জেল হইব? এমন জেলে নিব সরকার যে সারা জীবন আপনার বেরোতে পারবেন না। কারণ আপনি প্রধানমন্ত্রীর না প্রধানমন্ত্রীর ভাব ধরছেন, চেয়ারম্যান না চেয়ারম্যানের কাজ করলে মামলা খাবেন, মেয়র না যেই কাজ মেয়র করে ওই কাজ আপনি করলে মামলা খাবেন। চেয়ারম্যান সাহেব যদি রাস্তায় রিক্সাওয়ালার কয় বেটা সর, কিছু কইব না, আপনি কইলে ফিরিয়ে কবে মাইরালাম কিন্তু একবার, ঠিক কিনা? তাহলে এটা বুঝেন, যেই কাজগুলো করার মালিক একমাত্র আল্লাহ, যেই কাজ পাওয়ার মালিক একমাত্র আল্লাহ, ওই কাজ আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য করার নাম শিরিক।
ওই কাজগুলো আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য করার নাম ইবাদত পাওয়ার একমাত্র মালিক না আল্লাহ। বুঝছি আপনাদের মনে হয় সবাই লামাজাবি ভাইরাসে ধরছে না, যে আল্লাহ নাম জোরে কওয়া যাইব না, আসতে বলতে হইব না। তাহলে বলেন ইবাদত পাওয়ার একমাত্র মালিক, ইবাদত পাওয়ার একমাত্র মালিক আল্লাহ। এবার আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করার নাম শিরিক। কারণ আপনি যার ইবাদত করলেন তাকে আল্লাহর সমকক্ষ বানাইলেন। এবার আল্লাহর সমকক্ষ বানানো মানে আল্লাহর সাথে শিরিক করা, আর যে শিরিক করে সে মুসলমান না মুশরিক? এবার বলেন নামাজ ইবাদত কি ইবাদত না? বড় আসতে বললেন। রুকু ইবাদত কি ইবাদত না? সিজদা ইবাদত কি ইবাদত না? তাহলে সিজদা দিব একমাত্র কাকে? বুঝেন তো, সিজদা দিব একমাত্র কাকে? কোনো মানুষকে সিজদা দেওয়া জায়েজ? কোনো পীরকে সিজদা দেওয়া জায়েজ? কোনো কবরকে সিজদা দেওয়া জায়েজ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর দুনিয়ার সবচেয়ে উত্তম কবর। এমনকি আহলুস সুন্নাহ ওয়াল জামার কিছু কিছু আলেমদের আকীদা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম মুবারক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক রওজা আকদাসের যেই মাটির সাথে লেগে আছে ওই মাটির দাম আল্লাহর আরশের চেয়েও বেশি। কারণ আল্লাহ তো আর আরশে মুমাস না, মানে আল্লাহ আরশে তো আর স্পর্শ করে আছেন না। মিন গায়রি মুমাস, ইমাম তাহাবি লিখেছেন, এই ইমাম বাইহাকি লিখেছেন, এই ইমাম আল ইতিকাদ ওয়াল হিদায়া ইলা সাবিল রাশাদে ইমাম গাজালি লিখেছেন, ইহইয়া উলুমিদ্দিনে আরো অসংখ্য ইমামগণ আকীদা লিখেছেন। তাহলে বুঝেন নবী করিম ইসলামের রওজা দুনিয়ার বাগান, নবী করিম ইসলামের রওজার থেকে উত্তম কোনো জায়গা নাই। সেই নবী করিম ইসলাম মৃত্যুর আগে ওসিয়ত করে গিয়েছেন, লা তাজআলু কবরি ওয়াসানা ইউবাদ, ও আমার উম্মতেরা, আমাকে রওজা মুকাদ্দাসে দাফন করার পর আমার কবরকে ইবাদতের জায়গা বানাইস না, আমার কবরকে পূজার জায়গা বানাইস না। কেন? ইন্নামা ইশতাদ্দা গাদাবুল্লাহি আলা কওমিন ইত্তাখাযু কুবুর আম্বিয়াহিম মাসাজিদ। ওই সম্প্রদায়ের উপর আল্লাহ রাগান্বিত হন, ওই সম্প্রদায়ের উপর আল্লাহ ক্রোধান্বিত হন। কাদের উপর? ইত্তাখাযু কুবুর আম্বিয়াহিম মাসাজিদ, যারা তাদের নবীদের কবরে সিজদা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরে সিজদা দিতে নিষেধ করেছেন, বলেছেন আমার উম্মত কবরে সিজদা দিস না, কবরে সিজদা দিলে আল্লাহ রাগ করেন, কবরে সিজদা দিলে আল্লাহর আযাব আসে, সিজদা যেহেতু ইবাদত। আর সূরা ফাতিহায় আপনি বলেছেন ইয়াকা না'বুদু, ইবাদত করবেন একমাত্র আল্লাহ, সুতরাং আল্লাহ ছাড়া অন্য কারো নামে সিজদা দেওয়া শিরক। আল্লাহ ছাড়া কোনো মানুষকে সিজদা দিলে ঈমান থাকবে? সুতরাং সিজদা দিব একমাত্র কাকে? দুই হাত তুলে বলেন ওয়াদা, সিজদা দিব একমাত্র, কোন কবরে সিজদা দিব, কোন আল্লাহর ওলির মাজারে গিয়ে সিজদা দিব। দেখেন আপনি আল্লাহর ওলির কবরে গেলে জিয়ারত করবেন, আল্লাহর ওলির মাজারে গেলে কি করবেন? গিয়া বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। সূরা ইখলাস পড়বেন, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির পড়বেন, সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বেন, ওয়াল্লাহুল্লাযী আয়াতুল কুরসি পড়বেন, ইসালা সওয়াব করে চলে আসবেন। এই জিয়ারত ছাড়া কবর কেন্দ্রিক ইসলামী শরিয়ায় আর কোনো আমল নাই।
আর নাই, বললাম তো জিয়ারত একটাই, তাহলে আর মোমবাতি আগরবাতি মাসলা আসবে কেন?
মাসলা আসবে কেন?
আল্লাহ নবী ইসলাম বাতি জ্বালাইতে নিষেধ করেছেন।
বাতি জ্বালাইতে নিষেধ নাহা আন তাজসিসিল কুবুর
নাহা আন তাজসিসিল কুবুর ওয়া আন ইউত্তাখাযা ফিহা সুরুজা। হ্যাঁ, কবরে আপনি বাতি জ্বালাইতে পারেন, কেউ যদি রাত্রে জিয়ারত করার জন্য আসে, এজন্য আপনি একটা বাতি জ্বালাই রাখলেন যে যারা জিয়ারত করবে তাদের সুবিধার জন্য, এইটা পারবেন।
জিয়ারত করার জন্য আসে, বাতি জ্বালাই রাখলেন জিয়ারত তাদের সুবিধা, এইটা পারবেন।
কিন্তু আপনি যদি মনে করেন বাতি জ্বালাইলে বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে, আপনি যদি মনে করেন বাতি জ্বালাইলে আমার মনের আশা পূরণ করবে, বলেন মানুষকে বিপদ থেকে উদ্ধারের মালিক একমাত্র কে?
উদ্ধার হয়ে যাবে। বলেন, মানুষকে বিপদ থেকে উদ্ধারের মালিক।
দেখেন আল্লাহ কোরআনে নবীকে তাওহীদ, নবী করিম ইসলামের মাধ্যমে আমাদেরকে কেমনে তাওহীদ শিখাচ্ছেন, মনোযোগ দিয়ে শুনেন।
নবীকে নবী মনোযোগ দিয়ে শোনেন।
কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ লাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র। কোরআনের আয়াত। নবী আপনি বলুন, লা আমলিকু, আমি মালিক নই, লিনাফসি আমার নিজের, নাফআন উপকারের, ওয়ালা দাররান কিংবা ক্ষতির, ইল্লা মা শাআ আল্লাহ, সব কিছুর মালিককে। কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখলাম যে কুমিল্লা একজন বাইর হইছে, তার কাছে গেলে সে বিড়ি খাওয়াবে আপনারে, বিড়ি খাইলে নাকি মানুষের ক্যান্সার ভালো হয়ে যাবে।
একটা ভিডিও দেখলাম, একজন বাইরে বিড়ি খাওয়াবে আপনার, ক্যান্সার ভালো হয়।
দেখছেন জানেন সাহেব?
দেখছেন অথচ দেখলাম সে
অথচ দেখলাম যে সে মানুষের ক্যান্সার, মনের আশা পূরণ, বাচ্চা হচ্ছে না ইত্যাদির জন্য তার কাছে যাচ্ছে যে বাবা বিড়ি খাওয়াবে, বিড়ি খেলে কমে যাবে। অথচ তার হলো শ্বাসকষ্ট, সে সকালে অক্সিজেন নে, বিকালে অক্সিজেন নে।
সকালে অক্সিজেন, বিকালে অক্সিজেন।
আমাদের বাঙালি মানুষ এইটা বুঝে না যে বিড়ি খাইয়া তার শ্বাসকষ্ট কমাতে পারতেছে না, শ্বাসকষ্ট কমানোর জন্য যার অক্সিজেন লাগে সে আপনার বাচ্চা দিতে পারবে।
মানুষ এইটা বুঝে না যে বিড়ি খাইয়া তার শ্বাসকষ্ট কমাতে পারতেছে না, বাচ্চা দিতে পারবে।
আমাদের সিলেটের এক আল্লাহ ওলি ছিলেন, তার দুই স্ত্রী ছিলেন।
তার দুই স্ত্রী ছিল, স্ত্রী থাকার কোনো বাচ্চা
দুই স্ত্রী থাকার পরও তার কোনো বাচ্চা ছিল না। এখন মানুষ তার কবরে গিয়ে বাচ্চা চায়।
বাচ্চা
কোন তো উনি যদি বাচ্চা দিতে পারতো তাহলে ওনার দুই স্ত্রী তো কমসে কম একজন বাচ্চা তো হইতো।
বাচ্চা দিতে একজন বাচ্চা তো হইতো, বাচ্চা হোক না, এমন কোন মানুষ দুনিয়াতে আছে
বিয়ে করার পর বাচ্চা হোক না, এমন কোন মানুষ দুনিয়াতে আছে যে সন্তান আমার দরকার নাই, এরকম মানুষ পাবেন?
মানুষ পাবে।
হযরত জাকারিয়া দোয়া করতেছেন, রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াস্তাআলা রাসু শাইবা।
দোয়া করতেছেন,
আল্লাহ আমার দাড়ি তো সাদা হয়ে গেছে, আমার চুল তো সাদা হয়ে গেছে, আমার পাঁজরের হাড্ডি নরম হয়ে গেছে, আল্লাহ আমাকে একটা সন্তান দেন না।
সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে,
বলেন না সুবহানাল্লাহ। এজন্য সন্তান দেওয়ার মালিক একমাত্র। এজন্য আপনি দেখেন ইয়াকা না বুদু, পরে আরেকটা অংশ আসেনি, ও ইয়াকা চাইবো একমাত্র কার কাছে?
আরেকটা অংশ আছে,
এবার বুঝেন সব চাওয়া শিরিক না, চাওয়া দুই প্রকারের।
চাওয়া শিরিক না,
মনে করেন আপনার চাল দরকার, চেয়ারম্যান সাহেবকে বলেন চাল দেন, এটা শিরিক না।
বলেন চাউল দেন, এটা শিরিক না।
আপনার মনে করেন ইয়ে দরকার, ওই যে রাষ্ট্রীয় ভাতা দরকার, চেয়ারম্যান সাহেবকে বলেন ভাতা দেন।
আপনার মনে করেন এ দরকার, বলেন বাধা দেন, অথবা গরু হারিয়ে গেছে বিচার দিলেন আমার গরু বের করে দেন, এটা শিরিক।
অথবা আপনার গরু হারিয়ে গেছে, বিচার দিলেন আমার গরু বের করে দেন, এটা শিরিক না। অথবা আমি বললাম ভাই আমাকে একটা টাকা দেন তো, আমি বললাম একটু পানি খাওয়ান তো, আমি বললাম যে আমাকে ওই যে গিয়ে বললেন যে চেয়ারম্যান সাহেব যে প্রধানমন্ত্রী বাড়ি দিচ্ছে আমাকে একটা গোট দেন তো, এটা তো মানুষের কাছে চাওয়া, এটার নাম শিরিক না।
একটা টাকা দেন তো, পানি খাওয়ান তো, বললাম যে আমাকে আমাকে একটা গোট দেন, চাওয়া, এটার নাম শিরিক না।
যেই জিনিসটা মানুষের কাছে চাইলে মানুষ দিতে পারে, এটা আপনি মানুষের কাছে চান, কোনো সমস্যা না।
কোনো সমস্যা না।
হ্যাঁ, জীবিত মানুষের কাছে, কবরে গিয়ে না। কিন্তু যেই জিনিস কোনো মানুষ দিতে পারে না, ওই জিনিস কোনো মানুষের কাছে চাওয়া যাবে? ওই জিনিস কোনো মানুষ দিতে পারে এমন আকীদা রেখে কোনো মানুষের কাছে চাইলে ঈমান থাকবে? যেমন সন্তান দেওয়ার একমাত্র মালিক, হুজুরে বলেন না একটু, সন্তান দেওয়ার একমাত্র মালিক, সন্তান দেওয়ার একমাত্র মালিক, মুসিবত থেকে উদ্ধারের একমাত্র মালিক, তাকদির পরিবর্তন করার একমাত্র মালিক। ইন্না কুলুবাল ইবাদ বাইনা ইসবাইর রহমান ইউকাল্লিবু কাইফা ইয়াশা। মানুষের ভাগ্য পরিবর্তন করে কোনো সুতা বাঁধলে ভাগ্য পরিবর্তন হবে, মোমবাতি জ্বালাইলে ভাগ্য পরিবর্তন হবে, সিজদা দিলে ভাগ্য পরিবর্তন হবে। ভাগ্য পরিবর্তন হয় মাত্র এক জিনিসে। কয় জিনিসে? কইবেন এটা কি? এটার নাম দোয়া। এটার নাম কি? নবী করিম ইসলাম তিরমিজি শরীফের হাদিস বলেছেন, লা ইউরাদ্দুল কাদর ইল্লা দুআ। তাকদীর পরিবর্তন করতে পারে একমাত্র দোয়া। এজন্য যত নবী যখন যত পেরেশানিতে পড়েছেন দোয়া করেছেন কার কাছে? এজন্য আমরা যখন মুসিবতে পড়ব দোয়া ওসিলা নেন। মনে করেন আপনার নামে মামলা হয়েছে, আপনি চেয়ারম্যান সাহেবের কাছে গেলে এটা ওসিলা, এটা শিরিক না, ওসিলা যায়। দেখেন আমরা লামাজাবিদের মতো বাড়াবাড়ি করি না, আবার ছাড়াছাড়ি করি না। শরীয়তে যতটুকু জায়েজ এতটুকু আকীদা রাখবো, যতটুকু জায়েজ না এতটুকু আকীদা রাখবো না। এজন্য আমরা আল্লাহর ব্যাপারে পাঁচটা আকীদা, তাওহীদের পাঁচটা আকীদা শিখলাম। এক নাম্বার আমাদের আল্লাহ এক। বলেন এক নাম্বার আমাদের আল্লাহ, দুই নাম্বার আমাদের আল্লাহ চিরঞ্জীব। বলেন দুই নাম্বার আমাদের আল্লাহ, তিন নম্বর আমাদের আল্লাহর কোনো পিতা, চার নম্বর আমাদের আল্লাহর কোনো সন্তান, পাঁচ নম্বর আমাদের আল্লাহর কোনো সমকক্ষ। এই পাঁচটা জিনিসের নাম তাওহীদ। তাহলে এক নম্বর আমাদের আল্লাহ, দুই নম্বর আমাদের আল্লাহর কোনো শরক নেই না, এক মানেই তো শরীক নাই। আমাদের আল্লাহ চিরঞ্জীব, বলেন আমাদের আল্লাহ। তিন নম্বর আমাদের আল্লাহর কোনো পিতা, চার নম্বর আমাদের আল্লাহর কোনো সন্তান, পাঁচ নম্বর আমাদের আল্লাহর কোনো সমকক্ষ। এই যুবক তুমি দাঁড়াও, ওই যে তুমি দাঁড়াও, ওই যে ছোট ভাই পিছনে দাঁড়াইছো তুমি দাঁড়াও।